পারিবারিক বিবাদের জেরে অস্বাভাবিক মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে। মৃত ব্যক্তির নাম দিলীপ বর্মন, বয়স আনুমানিক আটচল্লিশ বছর। খড়িবাড়ির Panitanki সংলগ্ন শিমুলতলার ঘটনা। জানা গিয়েছে, বৃহস্পতিবার সন্ধে নিজের স্ত্রীর সঙ্গে কথা কাটাকাটি করে বাড়ি থেকে বেরিয়ে যায় দিলীপ। রাতে বাড়ি ফেরেনি তিনি। তবে আজ বিকেলে স্থানীয়রা বাড়িতে ঢুকতে দেখেন। স্ত্রী খোঁজ পেয়ে বাড়িতে আসতেই দেখে ঘরের ভেতর অবস্থা রয়েছে দিলীপ। ঘটনার খবর চাউর হতে স্থানীয়রা ভিড় করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খড়িবাড়ি Panitanki ফাঁড়ির পুলিশ। মৃতদেহটি উদ্ধার করে খড়িবাড়ি থানায় নিয়ে আসে পুলিশ। আগামীকাল দেহটি ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হবে। তবে কী কারণে এই মৃত্যু তা খতিয়ে দেখছে পুলিশ। আরও খবর জানতে চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times-এর পর্দায়। নমস্কার।
এটা তো গ্রামবাসী আমরা বাড়িতে কেউ লোকজন ছিল না, ওনার যে বউ ছিল নিজে কাজে গেছিলেন। তারপরে উনি কালকে থেকে একটু কেচাল করছিলেন নাকি বাড়িতে বলে শোনা গেল। তারপরে ও পাশের বউকে ফোন করে বলছেন যে আমার স্বামী আসছে নাকি বাড়িতে, দেখো তো। উনি এসে দেখে তখন দরজা বন্ধ। তারপরে আবার ঘুরে গেছেন, আবার উনি ফোন করছেন। ফোন করার পরে যে উনি তালা খুলে ভিতরে যা দেখতেছে ওই
কি কারণ জানতে পেরেছেন?
এই সম্বন্ধে কিছু জানতে পারিনি।
কোন জায়গায় ঘটনাটা?
এটা উত্তর রামগঞ্জ, শিমুলতলা, রাজনীতি ছেত্রী।
আপনার নাম?